ওই শালা গ্রামদন, এখানে কোনো নোবরা মাল লুকিয়ে আছে? ওই শালা, আমি এখানে টপ আপ করতে আসিনি। ওই শালা, এমটেম ঢুকিয়ে দেবো একদম পিছনে। ওই যে ঘরটা গোলাল মেরে ঘাপটি মেরে বসে আছে। দাদা, এই মালটাই কাস্টমে বোম মেরেছিল। এর আগে কয়টা কাস্টমার সর্বনাশ করেছিস? হ্যাঁ, আমি এর কাস্টমে বোম মারবো না রে বাবা। ও কাকু, আমি এর coustom খেলবো না। তোকে coustom খেলাতে এখানে আমি আসিনি, তোর গালে এমটেম ঢুকাতে এসেছি। আমি আর coustom খেলবো না, আমি গিল্ডেই থাকবো না। গিল্ডেতে তোকে এমনিতেই রাখবো না। এই গোলালটা ভাঙতো, ঘুষিয়ে খেলা। মাশরুম খাও নাই শালা?
Help me!
বাবা, এ কি দিয়ে মারলি, ছিল অলোক হয়ে গেল অ্যাডাম। বল, এস গেমিং জিন্দাবাদ। এস গেমিং জিন্দাবাদ। বল, লোকেশ গেমার জিন্দাবাদ। লোকেশ গেমার জিন্দাবাদ। এবার বল, রাইজ স্টার মুর্দাবাদ। রাইজ স্টার জিন্দাবাদ।